Hello guys, welcome back to our channel. সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। সকলে খুব ভালো আছি। আজ হচ্ছে 11 তারিখ, আজ আমার ভাইয়ের জন্মদিন। তো জন্মদিনের সকাল থেকে ভ্লগ ভিডিওটা শুরু করলাম, সাথে থেকে দেখবেন। আশা করছি আজকের ভিডিওটাও খুব ভালো থাকবে। আর আজকে জন্মদিনটা একটু পালন করার চেষ্টা করব। তো সকালবেলায় আমি এখন হোমগড় যাব। হোমগড় থেকে যা যা লাগবে সমস্ত কিছু বাজার, তার সাথে ওর জন্য গিফট কিনে আনবো, আর একটা নতুন কেক তৈরি করব। কেক তৈরি করার জন্য সমস্ত কিছু জিনিস কিনে আনবো। সকালবেলা এখন বাজে 7:30, আর এখন আমাদের এই চা বসছে, কেননা সকলেই দেরি করে ঘুম থেকে উঠেছে, ওই জন্য চাটাও দেরি করে বসেছে। তো চলুন সবার প্রথমে আজকে ভাইকে উইশ করি, তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করতে থাকবো। ঘুম থেকে উঠে বসে আছে, ভাবছে হোমগড় যাবো না বই পড়বো। বইয়ের তো অবস্থা দেখতে পাচ্ছেন কি অবস্থা রয়েছে, পড়ছে নাইনে, কিন্তু সেভেনের বইও এখন ওর সাথে সাথে ঘুরছে। এই এদিকে তাকা, হ্যাপি বার্থডে, thank you বল। কি রে, thank Yuta বল।
না।
কেন
কিছু দোষ না ওখানে?
কিছু দিইনি, দাঁড়া সময় হোক তবে তো, এখনো কেনাই হয়নি।
যখন দিবি তখন দেখি, ভালো লাগলে বলবো, না হলে বলবো।
ভালো লাগলে বলবি, না হলে বলবি নি। এই গজু তাকাই দিকে, আজকে বাপন কাকার জন্মদিন, বাপন কাকাকে হ্যাপি বার্থডে দে। হ্যাঁ,
এই বস, এটা কি রাখছিস?
বেলুন তো খাটাতে হবে, তার আগে ওকে হ্যাপি বার্থডেটা দে, হ্যাপি বার্থডেটা দে।
জলা বোতলটা দে না।
তুমি বলো, তুমি হ্যাপি বার্থডে বলো। না তুমি কেন বলবে নি?
Happy birthday.
Happy লয়।
বলে দে।
তুমি বলে দাও।
To you.
Happy birthday to.
হ্যাঁ, ও বল, গজু বলছে বেলুন খাটায়নি কেন?
Happy birthday.
ও তো বেলুন কিনতে যাবে না?
হ্যাঁ,
জন্মদিন, এ ভাই এই গানটা বল, বল জন্মদিনে কি দিব তোমায় উপহার।
সব বাইরে পড়ছে।
হয়ে গেছে।
কি মাছ ধরা হচ্ছে?
পেয়ে যাবে যে মাথার
মাছ ধরা হচ্ছে সকালবেলায়?
হ্যাঁ,
যা
ফেটে গেল। বৌমা তো গাছে উঠে, এই যে আমি আর লাঠি। হ্যাঁ,
যা, তোমাদের দিয়ে কিছুই হবে নি।
হাতের বেরেস নেই, বেরেস
ব্যারেস।
হাতের বেরেস নেই আমার লাঠি। মাথায় পড়ে যাবে রে।
তো কেশবদের গাছে অনেক পেয়ারা হয়েছে, আর মানে পেয়ারাতে পুরো সাদা হয়ে গেছে গাছ, ওই জন্য পেয়ারা পাড়া হচ্ছে। বৌদি তো গাছে উঠে গেছে।
বাবা রে, ছাল চামড়া উঠে আছে রে। এবার উঠে।
এই ছানার মাথায় পড়ে
দিত গজার মাথাটা ফাটিয়ে এখন।
এই ভাই সর, ভাই সর, ভাই সর, বালতি রাখ, বালতি।
ও ক্যাচ হয়ে গেছে, ক্যাচ ক্যাচ। দেখো কত পেয়ারা। হ্যাঁ, তোদের কাছে কত পেয়ারা হয়েছে, ওই পেয়ারাগুলো বিক্রি করবি আমাদেরকে? ভালো লাগছে।
বাবারে কি ভারী, কি করে মাথায় গজে নিল।
এ তুই আর পেয়ারা নিবি?
শক্তিমান।
সাবু খাবে, সাবু তুই আমার না করে যা।
তোমার বড় তো সাবু খেয়ে শক্তি হবে,
ওই জন্যই তো তুমি খাচ্ছ।
ভাইয়ের জন্মদিন,
ও তাহলে নিয়ে এলেন,
দামটাও তো অনেকটা না?
দাম বেশি লে রে বাবা। এটা কাদের মেয়ে আছে তাই তো? হ্যাঁ বল কাদের কাদের বল না মাথায়। তুই তাহলে কিসে পড়া হয়ে গেছে?
আমি তো চলে এসেছি হোমঘর থেকে, আর অনেক কিছু বাজার নিয়ে এসেছি। দেখলেন মাছ কিনেছি, মাছ কিনা হয়েছে, তাছাড়া বাড়িতে অনেক সবজি ছিল, সেগুলো তো রান্না বান্না হচ্ছেই। আরও কেক করব বাড়িতে, পায়েস করবো। আর আজকে আমি একটু বিস্কুটের কেক করব, চকলেট ফ্লেভার হবে আর কি। তো বিস্কুটের কেক বানানোর জন্য এখানে আমি ড্রাগ ফ্যান্টাসি বিস্কুটই নিয়েছি, 4টা কিনেছি। এখানে মিষ্টি আছে, দই আছে, মিষ্টি দই, তার সাথে মা এখানে রান্না বান্না করছে। বেগুন ভাজা, সিম ভাজা হয়ে গেছে। আর কখন হবে তোমার রান্না? না, মাছ আছে,
এই হবে আর কি করব,
মাছ আছে ওখানে, সবজি কেটে রেখেছে
অনেক বাকি এখন।
পূজা।
মাথাটা ফাটিয়ে দেবে।
প্রথমে তো আলো চাল দিলাম, তারপরে আমি একটু পায়েসের চাল কিনে এনেছিলাম 200 গ্রামের মতো, তো সেটাও দিয়ে দিচ্ছি।
এদিকে তো কফির তরকারিও হয়ে গেছে। আজকে তোমার এখনো পুজো হয়নি, আজকে প্রচন্ড ঝামেলা বাড়িতে।
না,
একেই তো
দু রকমের ঘরে কাজ হচ্ছে, তারপরে ঘরে কাজ হচ্ছে দু রকমের মিস্ত্রি।
রান্না বান্না, তারপরে কাজ হচ্ছে, রেশন দিচ্ছে।
হ্যাঁ, রেশনটা এখনো আনতে এই গ্যাসে এখনো আসেনি।
এদিকে তো মাছটা আমি ধুয়ে নেবো এরপরে। এদিকে চাটনি হচ্ছে আর ওইদিকে মাছ ভাজা হচ্ছে।
দাদু ভাই দিদি ভাই, আমি তো এক মাস ছিলাম নি, ওইখানে ছিলাম, হুঙ্গরে ছিলাম মেচে লালবাইয়ের কাছে। আজকে আমার জন্মদিন, আমি এসেছি, এসে পায়েস বসছিল, পায়েসটা আমি নামিয়ে দিই।
মায়ের পরোটা আছে তো?
৫ রকমের রান্না, মিষ্টি আর পায়েস। দইটা আছে এখনো, হ্যাঁ দই আছে। তো সবকিছু দিয়ে ভাইকে খেতে দেয়া হয়েছে। ভাত, সিম ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে কফি, মাছের মাথা দিয়ে বেশ তেল ঝাল বড় করে।
তুল কপালটা তুল। এদিকে টাকা বাপনের জন্মদিন করছে।
হ্যাঁ এটা পরে থাকতে হয়।
টুটি টুটি মালা কি বলবো?
হ্যাঁ
লাগছে গলায়।
যাচ্ছে, দাঁড়াও।
ফোন করে
আর এই যে জামাটা, এই জামাটা মা ভাইকে দিয়েছে আজকে, কুর্তা।
দাদু ভাই দিদি ভাই, অনেক দিনের পর এই যে আমাদের বাপনের আজকে জন্মদিন। আমি আমার তখন কিছু নাই, আমি এই 70 টাকা দিয়ে ওকে আশীর্বাদ করলাম।
এই ধর রে, বাঁহাতে নামিয়ে দাও।
বাবা হাতে এই যে রইল রইল। হ্যাঁ,
এটা এখন ভাজি দাও তো।
দাঁড়, খাই দেবো তোকে, খাই দেবো।
ওর মা নাই? ওর মা কোথায় গেছে? কোথায় গেছে তোমার
বাজার ওইদিকে জায়গা আছে।
পয়সা তখন আমাকে দিল।
ভাতের সাথে কি পায়েসটা ভালো লাগবে? পায়েসটাই বিকেলেই ভালো। তুমি তো আরো চলে যাচ্ছ হুমগড়, তাহলে ওই জন্য একটু খেয়েই যাও।
পালাচ্ছে না, আমার ডেকে আবার দিল।
ঢেলে দিবে।
ভিডিও করছো কেন রে? যাও যাও যাও,
ভিডিও করছে, চলে আয়, তুই আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
আমার কোমরটা পড়ে গেল গো।
কাকাই কাকাই গেলি তো
আরেকটু উঠবে, আরেকটু উঠ, আরেকটু উঠ। এসব রাগ ভাঙাতে ভাঙাতে আমি কি হচ্ছে?
বাপনকে আজকে এই জন্মদিন, ছোট একটি কেক করে দিয়েছে, কেক কাটা হবে।
মিষ্টি করছি।
ওই যে বেলুন খাটাতে হয়েছে, ওর জন্যই বলছে জন্মদিন, তার জন্য বেলুন খাটাও, তো ওর জন্যই বেলুন খাটানো হয়েছে। সেরকম কিছু নয়, মানে জন্মদিনটা সেরকম ভাবে পালন করা হচ্ছে নি। তো যাই হোক, কেকটা এখনও কাটবে। এনে ধর কেকটা কাট, নে হ্যাপি বার্থডে বল okay. Happy birthday to you. ঠাকুমা বলো happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday বলছে, বার্থডে
বার্থডে। খাওয়া তুই ঠাকুমাকে একটুকু খাও, একটুকু একটুকু তুই খা, তুই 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 তুই। তো যাই হোক, কেক তো একটু করেছি, মানে সবাইকে তো দিতেই হবে, তো ছোট ছোট পিস করে আমি সবার জন্য একটু ভাগ করেই নিচ্ছি।
মিষ্টি করেছি। এ মিষ্টি হাত যা, আমার মিষ্টি কেন খাবি তুই?
দাঁড়াও, ভালো।
চলবে না তো হবে নি, চা খেতে খেতে নটা একটা করবে তো চলে যাও।
আচ্ছা আমি বাবা।
কালকে।
দাদু ভাই দিদি ভাই, এক সকাল থেকে চায়ের থেকে চা বিস্কুট টিফিন মুড়ি ঘুগনি হয়ে তারপরে ভাত, ৫ রকমের তরকারি, আবার এই পায়েস আর এই লুচি, ছোলার ডাল।
দিয়ে।
এখনো শেষ করতে পারা যায়নি, কখন হবে? 9টা 9:30 বেজে গেছে। বড় পরিবারে বড় জ্বালা।